জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা একটু ওয়েট করছি জাস্ট আমাদের ফেসবুক লাইভে আমরা আমাদের আজকের এই সেকেন্ড পার্টের প্রোগ্রামটা দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে আমরা দে- দেখার চেষ্টা করব যে আজকের পুরো পার্টটা আমরা অলরেডি সেকেন্ড পার্টে নিয়ে এসেছি। আপনারা জানেন যে আজকের পার্টটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। এই সেকেন্ড পার্টে আমরা আজকে দেখার চেষ্টা করব Flussi দুই হাজার ছাব্বিশ এবং হচ্ছে যে আপনার Flussi দুই হাজার আঠাশের যেই পার্টটা গত পর্বে অলরেডি আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যেই আহ, ব্যাপারটা সেটা ছিল যে আসলে ফ্লুসিতে আপনি কোন ধরনের সাবধানতা অবলম্বন করবেন। গত পর্ব যারা দেখেননি তাদের জন্য আমরা আবারও বলে দিচ্ছি, জাস্ট সিম্পল ওয়েতে সেটা রিপিট করে দিচ্ছি যে আসলে আপনি যেই কোম্পানির মাধ্যমে বা যেই ব্যক্তির মাধ্যমে আপনি কাগজ জমা করছেন তাকে আপনি খুব ইজিলি চেক করতে পারবেন, চেক করে বলে দিতে পারবেন যে সে আদৌ এটার যোগ্য কিনা, একটা কোম্পানি আদৌ একটা কাগজ জমা করতে পারবে কিনা। এটার জন্য কি ছিল যে ইতালিতে সব কোম্পানি লোক আনতে পারবে না, স্পেসিফিক করা আছে কারা আনতে পারবে কারা আনতে পারবে না। তো এই যে কারা আনতে পারবে কারা আনতে পারবে না, এটার কিন্তু একটা লিস্ট আমরা অলরেডি দিয়েছিলাম যে এটার একটা লিস্ট এই যে যে কোন কোন সেক্টর থেকে লোক আনতে পারবে কোন কোন সেক্টর থেকে আনতে পারবে না, এটা আপনারা আমাদের ফেসবুক পেজে অলরেডি যেটা আমাদের এই টিএমএম বাংলা patente এবং আমাদের বোরহান ভয়েসের দুটা সাইডে আপনারা অলরেডি পেয়ে যাবেন সেখানে। তো কারা আনতে পারবে কারা আনতে পারবে না তাদের মধ্য থেকে আপনি কীভাবে চেক করবেন, রেজিস্ট্রি ইমপ্রেজার সাইডে গিয়ে সেখান থেকে আপনি চেক করতে পারবেন যে এই কোম্পানি আসলে এই ক্যাটাগরিতে পড়ে কিনা। এরপর আবার যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে, যেটা এসআরএল এসপিআ এরকম বড় কোম্পানি, তাদের বিলাঞ্চ আপনি ডাউনলোড করতে পারবেন, যেটা মানে ওই বিলাঞ্চতে আপনি দেখতে পারবেন যে তাদের বাৎসরিক ইনকাম কীরকম বা তারা আসলে লোক আনার মতো কিনা। একটা এসআরএল কোম্পানি, একটা লিমিটেড কোম্পানি লসেও থাকতে পারে, সো that লসে থাকা অবস্থায় সে নতুন কোনো কর্মচারী আনতে পারবে না, কিন্তু কাগজ কিন্তু চাইলেই জমা করতে পারে, এটার জন্য তো কোনো জেল জরিমানা হবে না। তো এই যে ব্যাপারটা আছে, তো আপনি পাবেন না নুলস্তা, that's all. কিন্তু মাঝখানে যেহেতু আপনাকে রিচিবুতা দিয়ে বা আপনার কাগজ জমা হয়েছে এটা বলে আপনি অনেক বড় অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হবেন, সেটা থেকে বাঁচার জন্য কিন্তু আমরা যেটা করছি যে সেটা হচ্ছে যে আপনাকে কন্ট্রোল করার জন্য যে সুযোগটা সেটা করার জন্য বলে দিয়েছি। আর ব্যক্তিগত পর্যায়ে বলেছিলাম কি যে ওই ব্যক্তি ব্যক্তি আরও কোনো দিকতার কাজ করেছে কি, মানে আরও কোনো ব্যক্তিকে কন্ট্রাক্ট করেছে কিনা, বা যদি ডিজাবল হয় সে সকল ধরনের ফ্যাসিলিটি নিচ্ছে কিনা, এগুলো আপনি ইমসের সাইট থেকে চেক করতে পারবেন। তো এই চেক করাগুলো থেকে মানে এই ব্যাপারটাই আসলে আমরা আজকে এখানে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আজকে আমরা দেখব যে আমরা যখন ক্লিক দিয়ে আসবে তখন আমরা আসলে কিভাবে কি করব, ঠিক আছে। ক্লিক দিয়ে আসলে আমাদের মধ্যে কি ঘটনাটা ঘটবে বা ওই দিনে প্রথমত আপনার আমাকে যে জিনিসটা চেক করতে হবে সেটা হচ্ছে লোকাল টাইম। আপনারা জানেন যে যারা অলরেডি কি বলে যে রোমে রয়েছেন আর আমরা যারা ফিরেন্সে রয়েছি, আমরা যদি নামাজের সময়সূচি দেখি দেখবেন যে আমাদের ইফতারের সময়সূচির সাথে সেহরির সময়সূচির সাথে রোমের সাথে মিলানোর বা পালেরমোরের সাথে মিলানোর একটা ডিফারেন্স রয়েছে, ঠিক আছে। তো কারণ কি? কারণ হচ্ছে এটা ঘড়িটা আসলে জিওগ্রাফিক্যালভাবে যেভাবে কাজ করে সেখানে। সো that আপনি যদি গুগলে লেখেন যে universal clock with second Italian time, তাহলে যে লিঙ্কটা আমরা দিয়ে দিয়েছি এই লিঙ্কে চাপ দিলে আপনি দেখবেন যে সেখানে এক্স্যাক্টলি রোমের যেই মানে এই মানে ঘড়িটা কোন ক্লকের উপরে চলতেছে সেই ক্লকের সাথে আপনি আপনার কম্পিউটারের ক্লকটাকে সেট করতে পারেন, বা অনেক সময় আমরা এটাকে অটো করে রাখি সো that auto সেই কারেকশনটা। সো আমরা নয় নয়টায় ক্লিক করতে হবে সো that নয়টা জিরো জিরোতে। তো দেখা গেল যে রোমে যখন নয়টা জিরো জিরো তখন হয়তো বা পালের মধ্যে শেখা যাচ্ছে যে এটা মানে নয়টা দুই, ব্যাপারটা এরকম হতে পারে বা মিলানোতে আরেকটা হতে পারে। তো এই কারেন্ট টাইমটাকে আপনারা ইজিলি আরেক মানে আইডেন্টিফাই করে নেবেন, ওইটার সাথে আপনার টাইমটা সেট করে নেবেন। কারণ যেহেতু মিনিস্টার দেল ইন্টারনোর মেন সার্ভারটা আসলে রোমে অবস্থিত, আপনি যখন ক্লিক করে ফাইলটাকে সাবমিট করবেন তখন সেই টাইমে যাবে। তো এটা রাইট টাইমে পাঠানোর জন্য এটা। এখন এই রাইট টাইমে আপনি পাঠানোর জন্য আপনাকে আরও কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো হচ্ছে কোন কোন সেক্টরে সেটা তো আপনি কন্ট্রোল করলেন। এরপর আপনার ডকুমেন্ট যেগুলো দরকার সেই ডকুমেন্টগুলো আপনি পার্মানেন্ট যে সকল ডকুমেন্টগুলো দরকার, এখানে পঁচিশ না ছাব্বিশ হবে সরি, তো যে ডকুমেন্টগুলো দরকার সেই ডকুমেন্টগুলো আপনারা নেসেসারি যে সকল ডকুমেন্ট আছে যেই ব্যাপারগুলো আছে সেইগুলো। এখানে কি একটা ছিল দিত্তার ডকুমেন্ট, আর একটা হচ্ছে চিতাদিনও বা পার্সোনাল, যারা অনেকে ডোমেস্টিক কন্ট্যাক্ট বা বেবি সিটার বা হচ্ছে যে আপনার হচ্ছে গিয়ে ডিজাবলদের জন্য যারা করতে যাচ্ছেন তাদের। তো দিত্তার ডকুমেন্টগুলো কি কি ছিল সেই দিত্তার ডকুমেন্টগুলো এগুলো ওভারঅল আপনারা সবই জানবেন, আমরা জাস্ট এক ব্লকে এখানে দেখিয়ে দিয়েছি। এখানে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে দিত্তারকে চেক করা যে আসলে এই দিত্তা এই ক্যাটাগরিতে পড়ে কিনা সেটা কদেশে আতেকো। দ্বিতীয়ত যে ব্যাপারটা দিতার ইনকাম আছে কিনা সেটা, ইনকাম অনুপাতে তার বর্তমানে কতজন অপরায়ু আছে সেই ব্যাপারটা, দিতাটা কি ট্যাক্স সম্পূর্ণরূপে পেড করা কিনা সেটার জন্য তার দূর সার্টিফিকেট আপনি নিতে পারেন, কন্ট্রোবর্তী পে করে কিনা, দিতাটা ইতিপূর্বে কোনো কষ্ট লোক আনছে এবং পরবর্তীতে তাকে কন্ট্যাক্ট করে না এরকম অ্যাক্টিভিটিস তার আছে কিনা সেই ব্যাপারটা দেখবেন। কারণ যদি আগে কন্ট্যাক্ট লোক আনে এবং কন্ট্যাক্ট না করে এখন আবার করতে যাচ্ছে তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার জমা হবে না, মানে জমা হবে কিন্তু আপনি কিন্তু নলস্তার মুখ দেখবেন না। তো এই যে মানে ঝামেলাগুলো তো আছে সেই ঝামেলাগুলো স্টেপ বাই স্টেপ আপনাকে চেক করে তারপরে জমা করতে হবে। না হলে দেখা যাচ্ছে যে অনেকে বিভিন্ন জায়গায় আসের বাসনে করতে একটা টাকা যাচ্ছে, ইনভিআরের টাকা যাচ্ছে, ষোলো টাকার মার্কাদা বলে যাচ্ছে। এরপরে যারা মিডিয়াতরে আছে তারা এখানে একটা বেস্ট, এবং যদি আমরা মিডিয়াতরেদের মধ্যে কিছু অসাধু লোক দেখি তারা আরও বেশি কিছু রিস্ক নিয়ে নেয় যে এত টাকা দিলে এই করে ফেলবো, এত টাকা দিলে এই করে ফেলবো। এতে করে আলটিমেটলি আপনি সেই টাকাগুলোকে লুজার করছেন, আপনি সেই টাকাগুলো হারাবেন। যত বড় কন্ট্রাক্ট বা যত বড় কন্ডিশনই দেখ না কেন মনে রাখবেন যে যত বড় গ্যারান্টি দেখ না কেন এখানে নিশ্চয়তা নেই। প্রথম কথা হচ্ছে নিশ্চয়তা আপনি পাবেন না। মনে রাখতে হবে যে আপনার যে জমা করলেই আপনার নলস্তা হবে, আর নলস্তা মানেই ভিসা, এই দুইটা থিম আপনাদের ব্রেন থেকে তুলে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, এটা মনে রাখবেন। আর এই ব্যাপারগুলো কিভাবে চেক করা হয় এটার জন্য কিন্তু আমরা আমাদের অলরেডি বলেছি যে আমাদের কিছু কোর্স রয়েছে, যেই কোর্সের মাধ্যমে আমরা অলরেডি আপনাদেরকে ট্রেন আপ করেছি। আমাদের প্রায় হাজার খানেকের উপরে স্টুডেন্ট সমস্ত ইতালিতে এই কোর্স করে তারা এখন বিভিন্ন শহরে প্রতিষ্ঠান দিয়ে অলরেডি সফলভাবে আছেন। আবার যারা এটাকে সিরিয়াসলি নেন নাই বা কোর্সগুলোকে সিরিয়াসলি না বুঝে বা বিজনেসের মেন প্ল্যাটফর্ম না বুঝে অনেকে দেখা যাচ্ছে আবার বিজনেস করে কিন্তু অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ইভেন আমাদের কোর্স ছাড়াও দেখবেন যে অনেকে বিজনেস করে পাঁচ বছর ধরে বিজনেস করছেন, পাঁচ বছর বিজনেসের পরে কি দাঁড়াচ্ছে দেখা যাচ্ছে যে পাঁচ বছর বিজনেসের পরে দেখা যাচ্ছে যে সে বিশ হাজার পঁচিশ হাজার টাকা সরকারের কাছে দেনায় চলে যাচ্ছে, কিন্তু সেই জিনিসটাও কিন্তু সে বুঝতে পারছে না। তো এই যে ব্যাপারগুলো আসলে বুঝতে না পারার যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আমাদেরকে এখানে খেয়াল করতে হবে যে আমরা আসলে কি করছি। তো এই জন্য বলছি যে যে কোনো ব্যাপারে কাজ করার পূর্বে সেই ব্যাপারে আপনাকে সঠিক জ্ঞান নিয়ে নেন। সঠিক জ্ঞানটা যে যে কোনো প্ল্যাটফর্ম থেকে নিতে পারেন। বর্তমানে হচ্ছে যে আপনার হচ্ছে কি ইউটিউব, গুগল টুগুল সব ওপেন হয়ে রয়েছে, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সব ওপেন হয়ে আছে। আপনার শুধু প্রয়োজন যে সঠিক জ্ঞানটা নেওয়া। যদি আপনি সঠিক জ্ঞান নিতে পারেন তখনই কেবলমাত্র কি করতে পারবেন আপনি তো মানে সুন্দরভাবে আপনার কাজগুলো করতে পারবেন। তো এবং সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে কাজ করলে আপনার সুবিধাটা কি ফ্লুসির ক্ষেত্রে আপনি অনেক বড় জালিয়াতি থেকে বেঁচে যাবেন, কারণ এখানে লক্ষ লক্ষ টাকার খেলা চলে এই জায়গায় এবং এই মিডিয়াতরেগুলো এই কাজগুলো করে। এবং মিডিয়াতরে ছাড়া যে আমি অলরেডি বলেছি যে দেখ আপনার গত পর্বে আপনারা দেখে নেবেন যে সেখানে মিডিয়াতরেগুলো আসলে যত ধর মানে মিডিয়াতরে নিজেও জানে না সে যে প্রতারিত হচ্ছে, কারণ মিডিয়াতরে যে আপনার ভাই বা যে আপনার চাচা বা আপনার খালা খালু যারাই এখানে কাগজ জমা দিচ্ছে তাদেরই কিন্তু এই ব্যাপারে জ্ঞান নেই। তো তারা আপনাকে কীভাবে করবে? এক্স ওয়াই জেড একজনের কাছে গিয়ে বললো ভাই আমার আমার ভাতিজার জন্য একটা কাগজ জমা করবো, ওই লোক বললো ও ঠিক আছে আমাকে এত টাকা দাও আমি করে দিচ্ছি। সো কিন্তু সে নিজেও জানে না ওই কোম্পানির আদৌ আছে কিনা। সো that আমাদের ফার্স্ট পার্টটা দেখে নেবেন, আজকে সেকেন্ড পার্ট। আর সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি জ্ঞান অর্জন করা। দু হাজার ছাব্বিশ সালের জন্য আমাদের যে নতুন চমক আসছে সেটা হচ্ছে আমরা অলরেডি যারা পূর্বে কোর্স করেছেন তারা নতুন নতুন যে সকল আজর্নামেন্ট আসছে সেগুলোর সাথে কলেগারে করতে পারবেন শুধুমাত্র আমাদের মেম্বার হয়ে থাকলে। তো মেম্বার হওয়ার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন zero double five zero three one seven eight nine zero এই নাম্বারে, বা আমাদের অলরেডি ফেসবুক পেজ বা যেখানে দেখবেন সেখান থেকে। সো আপনারা আপডেট থাকলেন। বা নতুন করে যারা ইতালিতে আসছেন বা বা ইতালির বাইরে থেকেও যারা আসছেন ইতালি সম্পর্কে জানতে চান তারা অলরেডি আপনারা করতে পারবেন। আর আমাদের আরেকটা সুখবর হচ্ছে একাডেমি, আমরা নতুন একটা একাডেমি চালু করছি। সেই একাডেমিতে হচ্ছে যারা মন কিনা সত্যিকার অর্থে ইতালিতে আসতে চান, এটা শুধুমাত্র মানে আমরা বলবো না যে মানে শিক্ষিত অশিক্ষিত বলে আসলে কিছু নেই, একাডেমিকভাবে যারা কোয়ালিফাইড তাদের জন্য আসলে ওই কোর্সটা আমরা করছি, একাডেমিক কোর্স, যেই কোর্সের মাধ্যমে আপনি পৃথিবীর যেই দেশেই থাকেন আপনাকে আমরা ট্রেন আপ করব এবং ট্রেন আপ করে আপনি ইতালিতে বছরের যে কোনো সময় আপনি কোয়ালিফিকেশন নিয়ে এখানে আসতে পারবেন। সেই চ্যাপ্টারটা আমরা নতুন একটা কোর্স নিয়ে আসছি ইনশাল্লাহ। সেই কোর্স সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাদের কোর্স কোঅর্ডিনেটরের সাথে যোগাযোগ করবেন। এবং এই কোর্সে শুধুমাত্র অংশগ্রহণ করবে ইতালির বাইরে যারা রয়েছেন তারা, কারণ তাদেরকে কোয়ালিফাইড করা হবে এবং তাদেরকে বিভিন্ন ধরনের স্ত্রাদা, যেটা রাস্তা দেখানো হবে, যে রাস্তার মাধ্যমে তারা এখানে প্রজেক্ট সাবমিট করে তারা এখানে কোয়ালিফাইড হয়ে দেন তারা এই জায়গায় আসবে এবং এখানে এসে তারা বিজনেস বা কাজ করবে। এইভাবে আমাদের ওই একাডেমির মেন কাজটাই হচ্ছে তাদেরকে ওইটা ছয় ছয় মাসব্যাপী একটা একাডেমিক কোর্স, এবং যেই কোর্সে সে বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করবে, বিভিন্ন সেক্টরের উপর এক্সপার্টিজম হবে, তার উপরে সে প্রেজেন্টেশন তৈরি করে ইতালিয়ান গভর্নমেন্টের কাছে সাবমিট করবে এবং সেই প্রেজেন্টেশনের উপর ভিত্তি করে বছরের যে কোনো সময় যে কোনো দিন সে আসতে পারবে এখানে। সেই জন্য তার স্পেশাল কিছু কোয়ালিফিকেশনে থাকার দরকার আছে, সেগুলো আমরা আপনাদেরকে গাইড করব। তো আমাদের সেই নতুন কোর্স এটা হচ্ছে শুধুমাত্র ইতালির বাইরে যারা থাকবেন বা ইতালিতে যাদের আছে শিক্ষিত, অনেকের যাদের শিক্ষিত ভাই বোন ভাতিজা টাতিজা যারা রয়েছে তাদের জন্য আসলে এই কোর্স, যে এই ফ্লুসিতে আপনার ক্লিকের মাধ্যমে আসা, সেটা সেখানে কোনো কিছুই নয়, সেখানে আপনি আপনার নিজের যোগ্যতায় আসবেন, কিভাবে আসবেন সেটা আমরা দেখাবো। তো আমরা যেই ব্যাপারটা বলছি যে যারা দ্বিতীয় ক্ষেত্রে এই ধরনের ডকুমেন্ট আর নর্মালি ক্ষেত্রে যে এই ধরনের ডকুমেন্টগুলো আপনার দরকার হচ্ছে, যেটা আমরা বলে থাকি। এখন আমরা আসবো যে ফাইনালি যেই পার্টটা আসলে ক্লিক ডেতে আপনার ফাইলটা কিভাবে সবার আগে যাবে বা কিভাবে সবার পরে যাবে, কিভাবে সবার আগে যাবে বা কিভাবে সবার পরে যাবে, এটা অনেকে বলে যে ভাগ্যের উপরে। আপনার আমার মনে রাখতে হবে ভাগ্য অবশ্যই একটা সবচেয়ে বড় ফ্যাক্ট আমাদের। এরপরও আপনি ঘরে শুয়ে থাকলে কখনো ভাগ্য হবে না। সো that click ডের যে সিক্রেটটা সিক্রেটটা আজকে যারা এই ভিডিও দেখবেন তারা মোটামুটি অনেকেই জেনে যাবেন যে আসলে তো এই ব্যাপারগুলো তো আমরা আগে কখনো ভেবে দেখিনি। তো এটার প্র্যাকটিক্যাল গ্রাউন্ড যেটা, সেটা আমরা আমাদের কোর্সে দেখিয়ে থাকি কিভাবে কাজ করে। আপনারা যারা আছেন তারা শুধু থিওরিটিক্যাল পার্টটাই আজকে দেখতে পারবেন, কিন্তু প্র্যাকটিক্যাল পার্টে আমাদের বিজনেস অপরচুনিটি কোর্স টেন চালু হয়েছে, তো তারা অলরেডি দেখতে পারবেন যে সেখানে তাদের মাধ্যমে বা নাইনে যারা ছিলেন বা পূর্বের যারা স্টুডেন্ট ছিলেন তারা ওখানে দেখতে পারবেন আমাদের ফ্লুসির। বা নেক্সট পার্টে আমরা চেষ্টা করবো আপনাদের মাঝে ওই বিষয়গুলোকে কিছুটা শেয়ার করার জন্য। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার কম্পিউটারের একটা মিনিমাম কনফিগারেশনের দরকার আছে। আপনার কম্পিউটার যদি একটা ব্রাউজার ওপেন করতে লেন্থ হয়, তার মানে আপনার ইন্টারনালি বিষয়টা হচ্ছে আপনার ঘরের ভিতরে অলরেডি যেই জিনিসগুলো রয়েছে আপনার ঘরের ভিতরে ফার্নিচারে ভরপুর, সো that আপনি নিজেই মুভ করতে পারছেন না। সো সেখানে আপনি নতুন একটা জিনিস ঢুকানো বা বের করতে গেলে আপনাকে একটা না একটা জিনিস রিসপোস্তারে করতে হবে। এই জন্য আপনার কম্পিউটারে একটা মিনিমাম কনফিগারেশনের প্রয়োজন রয়েছে। বা আপনার মোবাইল যদি হয়, মোবাইলেরও দেখা যায় যে অনেকে দেখা যায় মোবাইলটা অনেক বেশি স্লো বা লেন্থ, একটা অ্যাপস অন করতে গেলে দেখা যাচ্ছে যে একটু সময় নিচ্ছে বা, তো এই ধরনের সেক্টরগুলো থেকে প্রথমে আপনার এটাকে রিলিজ করতে হবে। তো রিলিজ করার ক্ষেত্রে আপনি যেই ধরনের কমান্ডগুলোকে ব্যবহার করা হয় এর ভিতরে হচ্ছে ফার্স্ট অফ অল আপনার কম্পিউটারের কনফিগারেশন ভালো থাকার পরেও একটা ঘর অল্পই ফার্নিচার আছে কিন্তু আপনি পরিষ্কার করলেন না, না করলে এখানে ধুলাবালি জমতে থাকে, সো that সেখানে একটা মানে কি আলাদা করে আপনার আরেকটা বাধা তৈরি হয়। সো that আপনার কম্পিউটার দীর্ঘদিন চালাচ্ছেন, আপনারা কমান্ড মোডে গিয়ে, যারা কিনা উইন্ডোজ ইউজ করেন তারা কমান্ড মোডে মোডে যাবেন। কমান্ড মোডে গিয়ে সেখানে হচ্ছে যে আপনি সিএমডি যেটা কমান্ড মোডে গিয়ে সেখানে আপনি ট্রি লিখে দিবেন। ট্রি লিখে দিলে দেখবেন যে গাছের মতো আপনার যাচ্ছে, একটা জায়গায় ব্লক হয়ে যেতে, মানে আপনার হার্ড ডিস্কের পুরো পার্টটা কাজ করছে কিনা, কম্পিউটারের হার্ড ডিস্কটার কোনো অংশ কোনোভাবে আপনার কি বলা হয় যে অকেজোর পার্টে আছে কিনা, বা কোনো জায়গাটা একটু জ্যাম আছে কিনা। তো সেই জ্যামগুলোকে বাস বলি আমরা, কম্পিউটারের ভাষায় বলা হয় বাস আমরা বলি, বা মানে তো এই বাসগুলো সবগুলোতে আপনি ক্লিয়ার পান কিনা, ঠিক আছে, আপনার সমস্ত ইয়াগুলো ট্রানজেকশনগুলো সঠিকভাবে হচ্ছে কিনা ইন্টারনালি কম্পিউটার, সো that সেটা আপনি চেক করতে পারেন। যারা ম্যাক ইউজ করেন ম্যাকেরটা করতে পারেন, যারা উইন্ডোজ ইউজ করেন উইন্ডোজেরটা করতে পারেন, তো যেটা আমরা অলরেডি এখানে বললাম। তো এইভাবে আপনি আপনার কম্পিউটারের পার্টটা ফার্স্ট অফ অল কম্পিউটারটাকে আপনি একটা নর্মাল মুডে, একটা স্মুথ মুডে নিয়ে আসতে হবে আপনার কম্পিউটারটা। অনেকে দেখা যায় যে ফিল আপ করতেছি ফিল আপ করতেছি কম্পিউটার লেন্থ, তো আপনি ওই যে ক্লিক করছেন সেই মাউসে ক্লিক করাটা, আপনার এই মাউসের ক্লিক করার সময় যে কমান্ডটা, সেই কমান্ডটা আপনার ইনভিয়ার উপরে, যেটা ইনভিয়া মানে স্যান্ডের উপরে, ইনভিয়ার উপরে ক্লিক করার ক্ষেত্রেই আপনার টাইমিং নিয়ে নিচ্ছে। অনেক সময় দেখবেন না বাটনে চাপ দিলে পরে গিয়ে চাপ লাগে, তো আপনার কম্পিউটার যদি স্লো হয় তাহলে তো এই প্রবলেমটা আপনার হচ্ছে। সো that এই ব্যাপারটা থেকে প্রথমে আপনার কম্পিউটারকে রিকভারি করবেন। এটার জন্য ছোটোখাটো একটা দুটা কমান্ড আমরা অলরেডি বলে দিয়েছি যে আপনি ট্রির মাধ্যমে করতে পারেন, টেম্প ফাইলটাকে মুছে ফেলতে পারেন, টেম্পোরারি ইন্টারনেট ফাইলটাকে আপনি ফোল্ডারটার ভিতরে যা যা আছে আননেসেসারি সেগুলোকে মুছে ফেলতে পারেন। তো এই ব্যাপারগুলোতে আপনার কম্পিউটারটা অনেকটা ফ্রি হয়ে যাবে। দ্বিতীয়ত আসি যে ইন্টারনেটের কানেকশনের ব্যাপারটা। ইন্টারনেটের স্পিড আপনি টেস্ট করবেন। আমরা যত যখন ভিডিও দেখি, আমরা যখন ফেসবুকে স্ক্রোল করি, বা এই মুহূর্তে যারা আপনার লাইভে লাইভ দেখছেন তারা সেখানে আমাকে স্মুথলি দেখতে পাচ্ছেন না, স্মুথলি আমি নড়ছি, তো এই রকম করে যারা আমাকে দেখছেন বা স্মুথলি ব্যাপারটা, এটা হচ্ছে আপনার ইন্টারনেটের ডাউনলোড স্পিড, যেটা মানে আপনার ইন্টারনেট কী পরিমাণ ডাউনলোড করতে পারে তার উপরে আপনি এইগুলো দেখতে পাচ্ছেন। যাদের ডাউনলোড স্পিড কম তারা দেখবেন সাফারিং, মাঝে মাঝে মানে ব্লক হয়ে যাচ্ছে, বা মাঝে মাঝে আমাকে হেজি দেখতেছেন বা কোনো একটু ঘোলা দেখতেছেন, আবার দেখবেন খুব ক্লিন দেখতেছেন। তো এটা হচ্ছে আপনার ডাউনলোডের স্পিডের উপরে। বাট আমার কম্পিউটারের ভিতরে যেই ফাইলটা রয়েছে সেটাকে আমি কিন্তু সেন্ড করছি কোথায়, মিনিস্টার দল ইন্টারনেট সাইডে, সেটা কিন্তু আপনার কমান্ডটাকে সে সেন্ড করছে, আপনি কিন্তু রিসিভ করছেন না। ডাউনলোড মানে হচ্ছে রিসিভ করা, আর সেন্ড করা মানে আপলোড করা। সো আপনার কম্পিউটার মানে ইন্টারনেটের আপলোড স্পিডটা কীরকম, আপনি এটা ওই যে স্পিড টেস্ট ডট নেট এখানে গিয়ে এই ওয়েবসাইটে গিয়ে ক্লিক করেন, ক্লিক করলে দেখতে পারবেন আপনার ডাউনলোড স্পিড কীরকম, আপলোড স্পিড কীরকম। এবং আপনি সকালে দেখবেন আপলোড স্পিড কীরকম, রাতে দেখবেন, কারণ আপনার যে ইন্টারনেট ব্যবহার হয় সেখানে আপলোডের যে স্পিডিংটা, ওই আপলোডের স্পিডটা আপনি পারফেক্ট রাখতে হবে, বা যতটা বেশি রাখতে পারেন আপনার দৌড়ের দৌড় প্রতিযোগিতায় সে তত দ্রুত সেখানে যেতে পারবে। এই ব্যাপারটা খেয়াল রাখবেন। যদিও আমরা বলে থাকি ব্যান্ডউইথ, এই শব্দটাকে ইউজ করা হয় আনলিমিটেড ব্যান্ডউইথ। আনলিমিটেড ব্যান্ডউইথ মানে you can use the unlimited, but force যেটা বাস, বাসের ফোর্স যেটা, গতি যেটা, গতিটা আসলে কি, জাহাজের গতি আর হচ্ছে গিয়ে গাড়ির গতি, বিমানের গতি আর রকেটের গতি এক না। সো একটা নির্দিষ্ট ডেস্টিনেশনে যাওয়ার জন্য রকেট যতটা দ্রুত যেতে পারবে, একটা জাহাজ পানির মানে পানিতে চলে যে জাহাজ সে অতটা দ্রুত যেতে পারবে না। আবার রাস্তার গাড়ি জাহাজের চেয়ে বেশি যাবে। সো আপনার ইন্টারনেটের স্পিডের গতিটা কীরকম সেটা এখন আপনার স্পিডের ইন্টারনেটের স্পিডের গতিটাকে আপনি সেট করতে হবে। সেটা টেস্ট করার জন্য দিয়ে দিয়েছি, বা গতি বাড়ানোর জন্য কিছু টেকনিক রয়েছে, সেগুলোকে আপনারা অবলম্বন করতে পারেন। সো that সেটা হচ্ছে আরেকটা বড় ব্যাপার। তো আমাদের মানে এই জিনিসগুলো হলো। এরপরে আসি আমাদের লগ ইনের ব্যাপারটা। অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি সকাল সাতটার সময় ওই দিন লগ ইন করে বসে রয়েছে বা আটটার সময় লগ ইন করে বসে বসে আছে। তার পরবর্তীতে যখন নয়টা বাজলো তখন উনি যখন ক্লিক করলো তখন দেখা গেল অটোমেটিকলি সাইন আউট করে দিয়েছে, সিস্টেম তাকে বেরই করে দিয়েছে। মানে সে তার মেমোরিতে, এটা বলি রম আর কি, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, রমের মাঝখানে সে অতক্ষণ পর্যন্ত তাকে ধরে রাখার যে ক্যাপাসিটি সেটাই নেই। তো মিনিস্টার ইন্টারনুর সাইডে আপনি অ্যাক্সেস করার পরে সেখানে মানে এটাকে আমরা বলি, মনে করেন যে আপনি একটা রুমে ঢুকলেন, একটা রুমে ঢুকার দরজা, ওকে, একটা রুমে ঢুকার দরজা আছে একটা। এখন সেখান দিয়ে যদি একজন একজন করে ঢুকেন ইজিলি ঢুকতে পারবেন, বা মানে এটা নব্বই সেন্টিমিটারের একটা দরজা, তো নব্বই সেন্টিমিটারের দরজায় একটা যদি ডিজেবল লোক ঢুকতে যায় তাহলে তার পুরো চেয়ারটা কভার করে ফেলে, তাহলে আরেকজন লোক কিন্তু যেতে পারবে না, তার উপর দিয়ে যেতে হবে। তো এইটারে এই যে প্রসেসটা বলা হয়, তো এখানে আমরা ওই সময় আমাদের যেই পর্তাটা আছে, আমরা এখানে পর্তা বলি, আপনারা মানে কম্পিউটারের ভাষায় আপনারা প্রত্যেকটা মানে পোর্ট বলি আর কি, পোর্ট ইংলিশে। তো প্রত্যেকটা কম্পিউটারের প্রত্যেকটা অ্যাক্সেসের জন্য আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল পোর্ট রয়েছে, ইউএসবির জন্য পোর্ট আছে, ইন্টারনেটের জন্য পোর্ট আছে। তো সে কত নম্বর পোর্ট দিয়ে সে অ্যাক্সেস করবে, কত নম্বর পোর্ট দিয়ে সে যাবে, তখন সেখানে যখন বহু লোকের ভিড় হয়, পাঁচজন লোক যদি এট এ টাইম দরজা দিয়ে ঢুকতে চায় তখন কেউই ঢুকতে পারে না, তখন কি ব্লক হয়ে যায়। আবার দেখা যাচ্ছে যে টান মেরে একজন পিছনে পড়ে যাচ্ছে, ঠিক না, ধাক্কা মেরে বা, তো এই জন্য যে আপনি কতক্ষণ আগে সেখানে অ্যাক্সেস নিবেন বা কতক্ষণ আগে অ্যাক্সেস নিয়ে ওয়েট করবেন বা ওয়েটের পরে আপনি সে সেই রুমের ভিতরে আপনি অবস্থান করতে পারছেন কিনা সেটাকে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন রিফ্রেশের মাধ্যমে, সেই ব্যাপারগুলো কিন্তু আপনাকে জানতে হবে। না অন্যথায় আপনাকে দেখা যাবে যে আপনি মনে হচ্ছে যে আপনি লোক ইয়া করে মানে ইন ভিওর জায়গায় আসিয়া বসে আছেন, ওখানে ক্লিক করলেন, দেখলেন যে আপনি কি সাইন আউটই করে দিচ্ছে। আর তখন মানে ওই যে ওই একটা দরজা সমস্ত ইতালি থেকে সবাই ঢুকতে চাচ্ছে, তখন আপনি আর নতুন করে ঢুকতেই পারলেন না, পরে এমন টাইমে ঢুকলেন যখন লেন্থ হয়ে গেল। তো এই ব্যাপারগুলোর দিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এগুলো সবই হচ্ছে টেকনিক্যাল ইস্যু। এই সকল টেকনিক্যাল ইস্যুগুলো নর্মালি একজন ইমিগ্রেশন এক্সপার্ট হলেই আপনি শুধু এই সেক্টরে মানে কাজ করতে পারবেন না, আবার আপনি টেকনিক্যাল এক্সপার্ট হলে আবার ইমিগ্রেশনের সেক্টরটা আপনি বুঝবেন না। বোথ অফ অল যখন আপনি এক্সপার্ট হবেন, সো that তখনই আপনি কি করতে পারবেন, এই ধরনের জায়গাগুলোতে যেখানে এই ধরনের কম্পিটিশনের লেভেল সেখানে আপনি কাজ করতে পারবেন। একই কাজ একটা সেত্তেত্রেন্তা যখন একজন লোক আধা ঘন্টা লাগিয়ে করে, ঠিক এক্সপার্টিজমের কারণে সেম সেত্তেত্রেন্তা আপনি পাঁচ মিনিটও করতে পারবেন, because of আপনার কাছে চেকলিস্ট জানা আছে যে একজন ব্যক্তি চাকরিজীবী বাংলাদেশি ফ্যামিলি কারিকার ক্ষেত্রে সে টোটাল তার নিজের বাড়ি আছে, তাহলে কতগুলো সেক্টরে সে কারিকা করতে পারবে নিজেকে, কতগুলো সেক্টরে সে নিজেকে কি করতে পারবে এখানে দ্রেতাসিয়নে করতে পারবে। তো এই এক্সপার্টিজম বানানোর জন্যই কিন্তু অলরেডি ইতালিতে বিভিন্ন কোর্স রয়েছে।
যারা এই সকল কোর্সগুলো করেন তারাই এক্সপার্টিজম এবং তারাই আপনারা, আমি অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম যে ইতালির ভবিষ্যৎ লিডার। ইতালিতে একটা সময় ছিল যখন বিভিন্ন কমিউনিটির প্রধান যারা ছিলেন, বাংলাদেশ সমিতির প্রধান বলেন বা বিভিন্ন জেলা সংগঠনের প্রধান বলেন, তারা কিন্তু একটা সময় ইতালিতে লিড করছিল, কিন্তু বর্তমানে কিন্তু তারা লিড না। ইতালিতে প্রত্যেকটা জায়গায় এখন কাপ সার্ভিস যারা পরিচালনা পরিচালনা করছে তারা কিন্তু লিড করতেছে। আপনি দেখবেন ওভারঅল তারাই লিড করতেছে। সো এখানে যেটা বলবো যে আসলে এখানে লিডারের যে ক্যাপাসিটিটা, লিডারিজম আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ মানুষ আসলে সেবা খুঁজছে। তো কোন জায়গাটায় মানুষ সেবা পাবে? যেই জায়গাটায় সে ভালো ইনফরমেশন পাবে, তার দ্বারা কাজ হবে। সো এখানে যারা বিভিন্ন অঙ্গ সংগঠনের লিডার রয়েছেন, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা নিজেরাই এই সেক্টরে জ্ঞান অর্জন করেন। আপনারা কারণ এখন ওপেন জ্ঞান অর্জন, এখন ওপেন, যে যেখান থেকে খুশি সেখান থেকে আপনি নিতে পারেন, জ্ঞান নিতে পারেন। সো that আপনারা যেন পাবলিকের যা যেই উদ্দেশ্যে আপনারা অলরেডি লিডারশিপ নিয়েছেন সেই উদ্দেশ্যে যেন জনগণের সফল করতে পারেন। আর যারা কিনা ভবিষ্যৎ লিডার হতে চান বা কাপ সার্ভিসকে সঠিকভাবে সুন্দরভাবে পরিচালনা করে মানে একটা নিজেদের একটা প্রতি মানে পজিশন তৈরি করতে চান আপনার এলাকায়, তাহলে আপনাদের জ্ঞান অর্জন প্রয়োজন। জ্ঞান অর্জনের জন্য প্ল্যাটফর্ম খোলা রয়েছে। এছাড়া আমাদের টিএমএম পরিবার রয়েছে, আমরা cup C B, business opportunity, skill development, বিভিন্ন ধরনের আমাদের কোর্স, এবং এখন বর্তমানে আমরা যেটা বললাম অলরেডি যে আমরা অলরেডি একটা একাডেমি একাডেমি কোর্স আমরা নতুন চালু করতে যাচ্ছি, যেটাতে ইতালিতে যারা আসতে যাচ্ছেন ইতালির বাইরে থেকে তাদের জন্য এই রাস্তা উন্মুক্ত করে দেওয়া হবে এবং বছরের যে কোনো সময় যে কোনো দিনই তারা আসতে পারবেন। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা আসলে চেষ্টা করছি যে যাতে করে ওভারঅল আপনারা জ্ঞান অর্জন করেন। তাহলে জ্ঞান অর্জন করলে ফ্লুসির যেই প্রতারণার ফাঁদ আছে সেই প্রতারণার ফাঁদ থেকে বেঁচে যাবেন। Flussi বলেন, বোনাস বলেন, যত সিক্রেট জিনিস রয়েছে ইতালিতে, এগুলোর প্রত্যেকটা পার্ট যদি কেউ উন্মুক্ত করে থাকে সেটা টিএমএম পরিবার করেছে। সেটা বোনাসের ক্ষেত্রে বলেন, সেটা পাতেন্তার ক্ষেত্রে বলেন, ফ্লুসির প্রতারণা থেকে বলেন, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইয়া থেকে। তো আমরা চেষ্টা করি কমিউনিটির সাথে থেকে কমিউনিটিকে গাইডলাইন করার জন্য। তো আমাদের ফার্স্ট পার্ট যেটা, সেটা ছিল কোন প্রতিষ্ঠানের মাধ্যমে আসলে আপনারা কাগজ জমা করতে পারবেন পারবেন না সেটা নিজে চেক করা। আজকের পার্ট হচ্ছে আপনার জন্য আপনি যেই দিন ইনভিআরে করবেন সেই দিন ইনভিআরে করার আগে আপনার যে যুদ্ধে গেলে যেরকম অস্ত্র ছাড়া যুদ্ধে গেলে মৃত্যু অনিবার্য, আপনি সঠিকভাবে আপনার টেকনোলজি যেই কম্পিউটার দিয়ে আপনি ইনভিআরে করবেন, আপনি আপনি খুবই এক্সপার্ট, এত এক্সপার্ট যে আপনার ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপনার বিন্দুমাত্র ভুল নেই, আপনার কাছে ডকুমেন্ট যেগুলো রয়েছে, যেটাকে আমরা বলে থাকি টনটনা ডকুমেন্ট আপনার কাছে রয়েছে, সব কিছু অ্যাজ ইউজুয়াল, বাট আপনি সঠিক টাইমে সঠিক সময় ক্লিক করতে পারলেন না, সো that এই এইটাও কিন্তু কোনো কাজে আসলো না। সো that আপনাকে দুটাই থাকতে হবে, আপনার ডকুমেন্টের ব্যাপারে যেরকম পারফেক্ট থাকতে হবে মডেল কম্পিলেশনের ক্ষেত্রে, ঠিক একই রকম করে ক্লিক দিতেও আপনি সবার আগে আপনার ফাইলটাকে সেখানে পৌঁছাতে হবে, সো that আপনার পাওয়ার সম্ভাবনার লেভেলটা বাড়বে। তো প্রথম পর্বে আমরা ডকু কোন কোম্পানি পারবে, কোন ব্যক্তি পারবে, কে পারবে না, কিভাবে চেক করবো সেটা। আর আজকের পার্টে ছিল আমাদের টেকনিক্যাল ইনফরমেশন, কিভাবে আমরা কাজ করব এবং আমরা এই কাজ করার ক্ষেত্রে আমরা আমাদের কম্পিউটারের কোন কোন বিষয়গুলোর দিকে খেয়াল রাখবো, সেই সেই বিষয়গুলো আমরা এখানে বর্ণনা করার চেষ্টা করেছি। স্পিড আইডি অথবা কার্তা ইদেন্তিতা ইলেকট্রনিকও, অনেকে দেখা যায় যে স্পিড ভুলে গেছেন, সো that আপনাদের জন্য যেটা সেটা হচ্ছে আপনাদের যে ডিজি মানে কার্তা ইদেন্তিতা ইলেকট্রনিকও যেটা রয়েছে মানে ওই ওইটাকে আপনারা অ্যাক্টিভ করে নেন। আপনার এটা একটা পিন এবং পুক নাম্বার আছে, যদি কেউ হারিয়ে ফেলেন তাহলে কমিউনিতে গিয়ে সেটাকে অ্যাক্টিভ করে নেন, সো that আপনার কাছে প্ল্যান এ এবং প্ল্যান বি থাকবে। ওই দিন যদি স্পিডে আপনি কাজ করতে না পারেন, সো that কার্তা দিতে ইলেকট্রনিকের মাধ্যমে এনএফসি টেকনোলজির মাধ্যমে কিন্তু বা কিউআর কোডের মাধ্যমে আপনি কিন্তু সেই কাজটা তখন করতে পারবেন। সো এই ব্যাকআপটা কিন্তু আপনারা রেখে দিবেন আপনাদের যাদের এই সুযোগ আছে, কারণ ক্লিক ডের আগে আপনি যে বা যারাই দুমান্দা করবেন আপনাদের ওই রকম প্রিপারেশন। ওই দিন হঠাৎ করে কোনো কারণে দেখা গেল যে আপনার স্পিড, যে আপনি পোস্ট অফিসের স্পিড ইউজ করছেন তাদের একটা সার্ভারের একটা প্রবলেম হতেই পারে, সো that আপনি কিন্তু তখনও মানে কি পড়ে যেতে পারেন। আবার একাধিক স্পিডও কিন্তু আপনি খুলতে পারেন। অনেকের মানে এটা আমরা আমাদের কোর্সে শিখিয়ে থাকি, যতগুলো স্পিড কোম্পানি আছে সমস্ত কোম্পানির কিন্তু একটা একটা স্পিড আপনি খুলতে পারেন, এটা কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু আপনাকে আলটিমেটলি হিট করবে এক জায়গায় আর কি, মানে আপনার নামেই সবগুলো হবে, আপনার কদেশি ফিসকালা দিয়ে হিট করবে। আপনি পোস্ট অফিসে স্পিড করতে পারেন, নামিডালের করতে পারেন, আপনি টিমের করতে পারেন, যে কোনোটার আপনি চান সেটা আপনি করতে পারেন। সো ব্যাকআপ হিসাবে আপনি কার্তায় দিতে ইলেকট্রনিক যেটা সেটা আপনি রেখে দিতে পারেন, তাহলে আপনার জন্য এটা বেস্ট হবে। আর এর চেয়েও ব্যাকআপ যদিও এখন আপনার লেত্তরে দেওয়া ফিরমা ডিজিটালে নেই, তাহলে থাকলে আপনি তেস্তা স্যানিটারিটাকেও অ্যাক্টিভ করে রাখতে পারেন। সো that সেটা দিয়েও যদি আপনি এই দোমান্দা করতে পারবেন না, বাট অন্যান্য সেক্টরের কাজগুলো করতে পারবেন। তো ওভারঅল আপনি এই প্ল্যান বি আমরা আজকে যেটা দেখলাম, আজকে আমি আবার আমরা এই ফ্লুসির ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা কথা থ্রি টাইম রিপিট করি, ঠিক আছে? কারণ থ্রি টাইম রিপিটেড বললাম যে নিউরোলজিক্যালভাবে মেমোরি ধরে রাখা, মেমোরিতে হিট করার জন্য বা সেভ করার জন্য আমরা এই জিনিসগুলো করে থাকি, যেটা যাতে করে এখানে কেউ প্রতারিত না হন। এরপরও যদি কেউ প্রতারিত হন এবং আমাদের কাছে, কারণ প্রতিনিয়তই আমরা আসলে প্রফেশনাল কাউন্সেলিং করি, ওই ইতালিতে যারা আসছে মালিক পায় না তারা কিভাবে কাগজ পাবে সেটার প্রফেশনাল কাউন্সেলিং করে দিচ্ছি। এরপরে হচ্ছে যে যারা অলরেডি নোলস্তা পেয়েছেন এখনো অ্যাপয়েন্টমেন্ট পান না, নোলস্তা আদৌ জেনুইন কিনা, নোলস্তা চেক করার জন্য হাজার হাজার মানুষ আমাদেরকে নোলস্তা পাঠাচ্ছে, রিচিবুতা চেক করার জন্য হাজার হাজার। তো এই ব্যাপারগুলো থেকে বাঁচার জন্য, এই ব্যাপারগুলো যাতে পরবর্তী সময়ে যে অর্থ ব্যয় করে বিভিন্ন জায়গায় অর্থ খরচ করে পরবর্তীতে লুজার হয়ে তারপরে এগুলোর পিছিয়ে না দৌড়িয়ে শুরুতেই বলা হয় কি, রোগ এর ওষুধ খাওয়ার চেয়ে রোগ যেন না হয় সেই দিকে সতর্ক। তো আমাদের এই ফ্লুসির যে ক্লাসগুলো সেগুলো হচ্ছে সেরকম, যাতে করে আপনি কোনোভাবে প্রতারিত না হন। প্রথম পর্বে যেটা, যে যেই মালিক জমা দিচ্ছে তার ডকুমেন্ট আপনি কিভাবে চেক করবেন দেখিয়ে দিয়েছি। আজকের পার্টে যে যেখান থেকে বা যেই কম্পিউটার থেকে দোমান্দা দিবেন বা কোন ধরনের টেকনিক্যাল ইস্যুগুলো আপনার জানা দরকার, যেমন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনার ইউনিভার্সাল টাইম যেটা রোমের সেটাকে আপনাকে টার্গেট করা, সেই অনুপাতে আপনার ক্লিক করা। সেকেন্ড যেটা আমরা আজকে দেখালাম সেটা হচ্ছে আপনি যে কম্পিউটার দিয়ে করবেন সেই কম্পিউটারের মিনিমাম কনফিগারেশনের পার্টটা থাকা। থার্ড যেই পার্টটা আমরা বললাম সেটা হচ্ছে যে আপনার ওই কম্পিউটারের ভিতরে যে আননেসেসারি টেম্পোরারি ফাইল যেগুলো রয়েছে সেগুলো, টেম্পোরারি ইন্টারনেট ফাইল রয়েছে, টেম্পোরারি নর্মাল ফাইল রয়েছে, সেগুলো করা, হার্ড ডিস্ক প্রপার ওয়েতে কাজ করে কিনা, সেই ক্ষেত্রে আপনি ট্রি কমান্ডের মাধ্যমে পুরো হার্ড ডিস্কের সমস্ত বাস পয়েন্টগুলোকে হিট করে ওইগুলোকে সঠিকভাবে যাচাই বাছাই করা। তার পরবর্তী ইন্টারনেটের স্পিডের ব্যাপারটা যেটা আছে, ইন্টারনেটের স্পিডের আপলোডিং স্পিডটা কীরকম সেটা যাচাই বাছাই করা। আপনি মানে কতক্ষণ আগে আপনি ওই পোর্টালে ঢুকে থাকবেন, ওই পোর্টালে ঢুকে থেকে তারপর মানে সেখানে স্টে করবেন। আপনি বহু আগে ঢুকে গেলে পরবর্তীতে ক্লিকের সময় দেখা গেল সাইন আউট করে দিল, ওই ব্যাপারটা। আপনার স্পিড যেটা দিয়ে আপনি কাজ করছেন সেটা যদি আল্লাহ না করে কাজ না করে ওই সময়, তখন কি করবেন? অল্টারনেটিভ আপনি কার্তা ইদেন্তিতা ইলেকট্রনিককে অ্যাক্টিভ করে রাখা। এই সব ব্যাপারগুলো যখন আপনি ওভারঅল নিয়ে কাজ করবেন, সো that তখনই কিন্তু আপনার সফল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। মনে রাখবেন যে সফল তারাই হয় যারা বিভিন্ন ধরনের অপশন খোলা রাখে। যাদের কাছে একটাই মাত্র অপশন, তাদের কাছে সেই অপশন ফেল করলে আর সফল হওয়ার দ্বিতীয় কোনো রাস্তা থাকে না। আপনারা এইগুলো খুব ইজিলি নিজে নিজেই চেক করতে পারবেন, নিজেই টেস্ট করতে পারবেন। এরপরে যদি আপনাদের কারো কোনো ধরনের সাপোর্টের প্রয়োজন হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের number zero double four zero double five zero three one seven eight nine zero এবং এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, কমেন্টে পেয়ে যাবেন। আর টিএমএম পরিবারের নাম্বার আপনারা যে কোনো জায়গায় টিএমএম পরিবার লিখলেই ইতালিতে টিএমএম বাংলা patente, Borhan voice, TMM assistenza, Italy রাইনকন্যা আমাদের নাম্বার পেয়ে যাবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই সেকেন্ড পার্ট, থার্ড পার্টে আমরা দেখাবো কম্পিলাসিয়নে, নেক্সট পার্টে ইনশাল্লাহ সেখানে আমরা অলরেডি। আর আরেকটা ব্যাপার বলে দিই, ফার্স্ট লাস্ট পার্ট, সেটা হচ্ছে আসের বাসিয়নের ক্ষেত্রে যাদের প্রবলেম আছে বা আসের বাসিয়নে করতে পারছেন না ইতালির যে কোনো কর্নার থেকে, সো that আপনারা আমাদের কল সেন্টারে যোগাযোগ করবেন। সেখান থেকে আমরা আপনাদেরকে স্পেশাল একটা গাইডলাইন করার চেষ্টা করব, যার ফলশ্রুতিতে আপনারা ইনশাল্লাহ আপনাদের কাগজ জমা করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে সেকেন্ড পার্টের লাইভ। আশা করি এই পার্টটাও আমরা থ্রি টাইম রিপিট করেছি প্রত্যেকটা কথাকে, যাতে করে আপনাদের ব্রেনের বিষয়টা ঢুকে। সরি, আমরা প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট এবং লাস্টে সেকেন্ড পার্ট, থার্ড পার্টে আমরা কম্পিলেশনে দেখাবো এবং সেটাও আমরা উন্মুক্ত করে রাখবো, যাতে করে আপনার ফাইলটা সঠিকভাবে কম্পিলার হচ্ছে কিনা সেটা আপনি নিজেই বুঝতে পারেন। একটা কথাই মনে রাখবেন, বাংলাদেশ কমিউনিটি ইতালির বা পৃথিবীর যে কোনো কর্নারে ক্ষতিগ্রস্ত হওয়া মানে টিএমএম পরিবার আমরা মনে করি আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হওয়া। সর্বদাই কমিউনিটির পাশে ছিলাম, আছি, থাকবো এবং কমিউনিটিকে আমরা একটা না একটা পর্যায়ে নিয়ে যাব। এটা আমাদের মিশন, এটা আমাদের ভিশন এবং সেই মর্মে আমাদের পাতেন্তা গ্রুপ, আমাদের কাপ সার্ভিস গ্রুপ, আমাদের online online cup service group, আর স্মার্ট কাপ, আমাদের প্রফেশনাল কাউন্সিলিং, ইভেন আমাদের নতুন যে একাডেমিক কোর্স, সেই সমস্ত কোর্সের সবগুলোই আসলে এক এই কমিউনিটির পাশে দাঁড়ানোর জন্য, কমিউনিটিকে নতুন রূপে দেখার জন্য। আজকের মতো এই পর্যন্ত ইনশাল্লাহ। বেঁচে যদি থাকি পরবর্তী সময় নতুন লাইভে থাকা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।